এটা হলো আপনার একদম সম্পূর্ণ সীসার বুস্ট। সীসার বুস্ট আপনি জীবনে একবার কিনবেন, বাকি জীবনে ব্লেন্ডার কিনতে হবে না। এগুলো সীসার বুস্ট। এটার যে জুসের যে জারটা খুবই প্রিমিয়াম, দেখেন এই দেখেন অ্যাটলিগো ফাইবারের এই জুসের জারটা, এটা আপনার রাফ এ টাফ ইউজ করবেন, কোনো ভাঙাভাঙি কোনো ভয় নাই। প্রত্যেকটা বুস্টই সিলিকনের বুস্ট দেওয়া আছে। শুকনো যত আইটেম আছে, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এভরিথিং সব ধরনের শুকনো আইটেম করতে পারবেন। এবং প্রত্যেকটা হ্যান্ডেল খুব প্রিমিয়াম করছে। বাজাজ কখনো লোকাল কোনো প্রোডাক্ট তৈরি করে না, এত মিহিন করবে। ব্লেডের মডেল দেখছেন, এগুলো একদম 100% সামুরাই ব্লেড, এগুলো অক্ষত কোম্পানি সামুরাই স্টেনলেস স্টিলের ব্লেড। এগুলো যখন জং হবে এগুলো একদম রিপ্লেসমেন্ট পাবেন 5 বছরের মধ্যে, যে কোনো জং মরিচে আসবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে আজকে ইন্ডিয়ান একটা ফেমাস ব্র্যান্ড বাজাজের স্টিল বুস্টের মিক্সার ব্লেন্ডার দেখাবো আজকে। এটার 4টা জার থাকবে এবং বুস্ট হবে স্টিলের বুস্ট। আপনি জীবনে একবার কিনবেন, বাকি জীবনে ব্লেন্ডার কিনতে হবে না, এমন ব্লেন্ডার নিয়ে আজকে আসছি। ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন এবং ভিডিও শেষে আমরা এই ব্লেন্ডারের প্রাইস বলে দিব, কিভাবে আপনি অর্ডার করবেন সেটাও বলে দিচ্ছি। 1000 ওয়াটের এই ব্লেন্ডারটা হবে, এটা 4টা জার থাকবে। দেখেন জারগুলা পিওর স্টেনলেস স্টিলের, একদম 100% অ্যাসেস, এবং প্রত্যেকটা জারেই ধরার মতো একটা হাতল ব্যবস্থা আছে। দেখেন প্রত্যেকটা জারে একদম ছোট থেকে শুরু করে বড় প্রত্যেকটা জারই হাতল ব্যবস্থা আছে। এবং দেখেন এগুলো একদম নাট দিয়ে লাগানো হয়েছে, মানে কখনই এগুলো খোলা লাগবে না, খুলবে না। এটা একদম ছোট জারটা থাকবে। আর এ দেখেন বুস্টটা, এটা হলো আপনার একদম সম্পূর্ণ সীসার বুস্ট। সীসার বুস্ট আপনি জীবনে একবার কিনবেন, বাকি জীবনে ব্লেন্ডার কিনতে হবে না। এগুলো সীসার বুস্ট। আর যদি আপনি বলেন জারের নিচেরটা, এটা হলো সিলিকন। দেখেন এটা কোনো প্লাস্টিক, এদের রাবারে দেখছেন নরম, এই যে রাবার, রাবার এগুলো হলো রাবারের, গরমে গলবে না এবং ঘষায় ক্ষয় হবে না। এটার সাথে এটা একদম অ্যাটাচড হবে, এটা সীসা, এটা রাবার, অ্যাটাচড হয়ে যাবে, এটা ক্ষয় হওয়ার কিছু নাই। আপনি এক যুগ 12 বছরও একটা বুস্ট ক্ষয় করতে পারবেন না। এটা সেই ব্লেন্ডার নিয়ে এসে এটা অক্ষয় কোম্পানির। এটার যে জুসের যে জারটা খুবই প্রিমিয়াম, দেখেন এই দেখেন অ্যাটলিগো ফাইবারের এই জুসের জারটা, এটা আপনার রাফ এ টাফ ইউজ করবেন, কোনো ভাঙাভাঙি কোনো ভয় নাই। প্রত্যেকটা বুস্টই সিলিকনের বুস্ট দেওয়া আছে এবং দেখেন 8টা ব্লেড দেওয়া আছে। ফ্রেশ জুস খাবেন, একদম ফ্রেশ জুস খাবেন, 8টা ব্লেড দেওয়া আছে। এটা হলো ফিল্টার, যদি আপনি আপনার বাচ্চাদের জন্য জুস করতে চান তাহলে ফিল্টারটা দিয়ে করবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জুসের জন্য। তারপরে সবচেয়ে বড় যে জারটা আছে, যে দেখেন শুকনো যত আইটেম আছে, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এভরিথিং সব ধরনের শুকনো আইটেম করতে পারবেন। এবং প্রত্যেকটা হ্যান্ডেল খুব প্রিমিয়াম করছে। বাজাজ কখনো লোকাল কোনো প্রোডাক্ট তৈরি করে না, ওদের প্রোডাক্ট কোয়ালিটি গুণগত মানে ওরা 100 আগে। দেখেন এই যে মিডিয়াম জারটা, ব্লেড দেখছেন, এত মিহিন করবে। ব্লেডের মডেল দেখছেন, এগুলো একদম 100% সামুরাই ব্লেড, এগুলো অক্ষত কোম্পানি সামুরাই স্টেনলেস স্টিলের ব্লেড, এগুলো কখনো ক্ষয় হবে না। এরকম চারটা জার থাকবে ব্লেন্ডারটা, আর মোটরটা থাকবে এটা। দেখেন মোটর অনেক ওয়েট, এই যে চারটা খুঁড়ি থাকবে চার কোণায় বসার জন্য। এখানে হলো আপনার সার্কিট ব্রেকারটা, কখনো ওভারলোডেড হলে বা আপনার এই মোটর বন্ধ হয়ে গেলে সার্কিটটা বের হয়ে যাবে। এটা হচ্ছিল আপনার মোটরটা। আমরা এখন আপনাকে চালিয়ে দেখাবো এই মোটরটার শক্তি কতটুকু, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন, এটা 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। টোটাল কত হচ্ছে কোনটা দেখেন, কতক্ষণ বুশটা ঘুরবে, একদম সম্পূর্ণ বল বিয়ারিং উপরে বুশটা দেওয়া আছে। এটা হলো 5টা। আর দেখেন বাজাজ কোনো আপনার নর্মাল কোনো ব্র্যান্ড না, দেখেন বাজাজের এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি এখানে পাবেন না। এটা সম্পূর্ণ কপার মোটরের একটা ব্লেন্ডার, 1000 ওয়াট থাকবে এটার। এই যে দেখেন, এই যে বক্সটা, এই যে 1000 ওয়াটের এই ব্লেন্ডারটা, যে 1000 ওয়াট ব্লেন্ডারটা, এই যে এখানে ইন্ডিয়ান, এটা 100% ইন্ডিয়ান, সব ধরনের ইনফরমেশন এখানে দেওয়া আছে। দেখেন এই যে এখানে সব কিছু এখানে দেওয়া আছে। এই ব্লেন্ডারের 5 বছর থাকবে মোটর ওয়ারেন্টি, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে মোটরের ফ্রি সার্ভিস পাবেন। আর ওভারঅল এইসব ঝাড় জং টং যখন জং হবে এগুলো একদম রিপ্লেসমেন্ট পাবেন 5 বছরের মধ্যে, যে কোনো জং মরিচে আসবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন। আজকে আমরা এই ব্লেন্ডার একটা ধামাকা প্রাইস দিব, যেটা এর আগে কেউ দিতে পারে নাই, এরপরও কেউ দিতে পারবে না। এটা আপনার ইন্ডিয়ান রুপি হিসাব করলে এটার দাম আসতেছে 10,500। যেহেতু আমরা ডিলার, আমরা হিউজ কোয়ান্টিটি মাল নিছি, এই কারণে আমরা একটা কমিশন পাইছি। এই কমিশন বাদ দিয়ে আমরা আজকে আপনাদেরকে দিব একদম ধামাকা প্রাইস, মাত্র 7,700 টাকা। 7,700 টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে 1000 ওয়াটের এই বাজাজ কোম্পানির একদম স্টিল বুস্টের এই ব্লেন্ডারটা পারচেস করতে পারবেন। যদিও আমাদের কোয়ান্টিটি হিউজ, কিন্তু আমাদের অর্ডার বলেও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো যার যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনি আমাদের সাথে এই ব্লেন্ডার পাবেন। এবং আমার শপে যদি কেউ আসতে চান, shop number 132, New Market City Complex, Biswas Builders, Dhaka, direct আমার শপে চলে আসতে পারেন।